প্রিয় দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে যে কারণে ধ্বংস হলো হুদ নবীর উম্মত। হুদ আলাইহিস সালাতু সাল্লাম একজন নবী। তিনি দুর্ধর্ষ ও শক্তিশালী আদ জাতির প্রতি প্রেরিত হয়েছিলেন। বিশ্ববাসীর জন্য শিক্ষার উপকরণ হিসেবে আল্লাহ তাআলা পৃথিবীর অনেক জাতিকে সমূলে ধ্বংস করেছেন। আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত বিশ্বের প্রধান ছয়টি জাতির মধ্যে নূহ আলাইহিস সালাতু সাল্লামের সম্প্রদায়ের পরে আদ সম্প্রদায় ছিল দ্বিতীয় জাতি। হযরত হুদ আলাইহিস সালাতু সাল্লাম ছিলেন আদ বংশেরই একজন। আদ ও সামুদ ছিল নূহ আলাইহিস সালাতু সাল্লামের পুত্র সামের বংশধর এবং নূহ এর পঞ্চম অথবা অষ্টম অধীনস্থ জাতির বসতি ও করুণ পরিণতি।
আদ পুরুষ।
আদ সম্প্রদায়ের তেরোটি গোত্র ছিল। আম্মান হতে হাদারামাউত ও ইয়ামান পর্যন্ত বিস্তৃত ছিল তাদের বসতি। তাদের ক্ষেত খামারগুলো ছিল সজীব ও ফল ফসলে পরিপূর্ণ। তাদের ছিল সব ধরনের বাগ বাগিচা। তারা ছিল সুটাম ও দীর্ঘ দেহের অধিকারী। তৎকালীন আদ সম্প্রদায়ের শক্তি ও বাহাদুরি খুব খ্যাত ছিল। নিজেদের অর্থ, সম্পদ, ফল, ফসল ও প্রাচুর্যের আধিক্যে তারা ভুলে যায় নিজেদের রবকে, ভুলে যায় সঠিক পথে জীবনযাপন করার পথ পদ্ধতি। ধীরে ধীরে হয়ে ওঠে অহংকারী আর ডুবে যায় মূর্তি পূজার গভীরে। এরাই পৃথিবীতে দ্বিতীয়বার মূর্তি পূজা ও শিরকের প্রচলন করে। তাদের ঘটনাবহুল জীবন দ্বারাই সর্বকালের মানুষের জন্য শিক্ষা রয়েছে। তাদের অশুভ পরিণতিতে রয়েছে বোধ সম্পন্ন মানুষের জন্য ভাবনার খোরাক, চলার পথের পাথেয়, রবের অনুগত বান্দা ও প্রকৃত মানুষ হওয়ার বিবিধ উপকরণ। আল্লাহর বান্দারা অতীত ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সতেরোটি সূরায় তিয়াত্তরটি আয়াতে হুদ আলাইহিস সালাতু সাল্লাম ও আদ সম্প্রদায় সম্পর্কে আলোচনা করেছেন, যাতে শিরক ও অহংকারের পরিণতি কি হয় তা ভেবে যুগে যুগে বান্দারা সতর্ক হতে পারে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা আদ সম্প্রদায়ের অহংকার ও করুণ পরিণতির কথা উল্লেখ করে বলেন, তাদের ঘটনা এই ঘটল যে তারা পৃথিবীতে অন্যায় দম্ভ প্রদর্শন করতে লাগলো এবং বলল, আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে? তবে কি তারা অনুধাবন করল না যে আল্লাহ তাদের সৃষ্টি করেছেন, তিনি তাদের চেয়ে অধিক শক্তিশালী। মূলত তারা আমার এই আয়াতগুলো অস্বীকার করত। এখন আমরা জানব এই জাতির ধ্বংসের কারণ। কোনো জাতির অন্যায় ও জুলুম যখন স্বাভাবিক আচরণে পরিণত হয়, তখন আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি আযাব ও গজব ধেয়ে আসে। অহংকারে মানুষ যখন নিজের অস্তিত্ব ও অবস্থানের কথা বলে যায়, তখনই আল্লাহ তাকে ধ্বংস করে দেয়। যেসব কারণে হুদ আলাইহিস সালাতু সাল্লামের উম্মত আদ জাতি ধ্বংস হয়েছিল, সেই সব কারণগুলো আমি একে একে এখন বলবো। এক, আদ সম্প্রদায় তাদের প্রতি প্রেরিত আল্লাহর নবীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। নবীর দাওয়াত তারা গ্রহণ করেনি, নিজেদের মন গড়া পথেই তারা অবিচল ছিল। দুই নম্বর কারণটি হচ্ছে তাদের প্রতি আল্লাহ তাআলার অনুগ্রহগুলোকে তারা অবমূল্যায়ন করেছিল, যার ফলে তারা আল্লাহর আনুগত্য হতে বিমুখ হয়ে শয়তানের আনুগত্য বরণ করে স্বেচ্ছাচারী হয়ে উঠেছিল। তিন নাম্বার ধ্বংসের কারণটি হচ্ছে আল্লাহর নিয়ামত রাজিকে নিজেদের জন্য চিরস্থায়ী ভেবেছিল, তথা দুনিয়ার জীবনকে একমাত্র জীবন ভেবে আখিরাতকে অস্বীকার করেছিল। চার নাম্বার কারণ, আল্লাহর গজব থেকে বাঁচার জন্য বিভিন্ন কল্পিত উপাস্যের অশিলা ধরে পূজা অর্চনা শুরু করেছিল। একত্ববাদকে গ্রহণ না করে বহুত্ববাদকে গ্রহণ করে শিরকে লিপ্ত হয়েছিল। পাঁচ নাম্বার কারণটি হচ্ছে তারা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু আল্লাহর গজব থেকে নির্ভীক ছিল তারা। ছয় নাম্বার কারণ, তারা অযথা উঁচু স্থানগুলোতে সুউচ্চ টাওয়ার ও স্মৃতিস্তম্ভ নির্মাণ করত, যা অপচয় ছাড়া কিছুই নয়। সাত নাম্বার কারণ, তারা বড় বড় প্রাসাদ নির্মাণ করত এবং ভাবত যেন তারা পৃথিবীতে চিরকাল বসবাস করবে। আট, তারা দুর্বলদের উপর নিষ্ঠুরভাবে আঘাত করত এবং মানুষের উপর অবর্ণনীয় নির্যাতন চালাত। এখন আমরা জানব এই আদ সম্প্রদায়কে আল্লাহ তাআলা যেভাবে তুফান দিয়ে ধ্বংস করেছিল বা তুফান দিয়ে শাস্তি দিয়েছিল সেই বিষয়ে। আল্লাহ তাআলা আদ জাতির প্রতি অনুগ্রহের দুয়ার খুলে দিয়েছিলেন, কিন্তু তাদের বক্র বুদ্ধির কারণে তাদের নিয়ামতই তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। ফলে তারা নিজেরা পথভ্রষ্ট হয়েছিল এবং অন্যকেও পথভ্রষ্ট করেছিল। এজন্য আল্লাহ তাআলা তাদের শাস্তির সম্মুখীন করলেন আর পৃথিবীতে গূঢ় অপরাধীদের শোচনীয় পরাজয় ও লাঞ্ছনার বিষয়টি শিক্ষণীয় হিসেবে পবিত্র কুরআনে স্থান দিলেন। মহান আল্লাহ তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে তাদের প্রতি শাস্তিস্বরূপ প্রচণ্ড জোড়ো হাওয়া পাঠালেন।
পবিত্র কুরআনে এর বর্ণনা এসেছে, আল্লাহ তাআলা বলেন, আমি অশুভ কিছু দিনে তাদের প্রতি পাঠালাম প্রচণ্ড জড়ো হাওয়া, তাদের দুনিয়ার জীবনে লাঞ্ছনাদায়ক শাস্তির স্বাদ গ্রহণ করার জন্য, আর আখিরাতের শাস্তি তো আরও বেশি লাঞ্ছনা করে এবং সেখানে তারা পাবে না কোনো সাহায্য। তফসিরে মারিফুল কুরআনে মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহি আলাইহি তফসিরে কুরতুবী ও মাযহারির উদ্ধৃত দিয়ে লেখেন, যা হোক, আল্লাহ তাআলা আদ সম্প্রদায়ের উপর তিন বছর পর্যন্ত বৃষ্টিপাত সম্পূর্ণ বন্ধ রাখেন। সে সময় শুধু প্রবল শুষ্ক বাতাস প্রবাহিত হতো। অবশেষে আট দিন ও সাত রাত পর্যন্ত উপর্যুপরি তুফান চলতে থাকে। অনাবৃষ্টি আল্লাহর গজব, বৃষ্টি আল্লাহর রহমত, খরা বা অনাবৃষ্টি আল্লাহর গজব। যখন অনাবৃষ্টি ও গরম বাতাস বইতে থাকবে তখন বেশি বেশি ইস্তেগফার করা মুমিনের বৈশিষ্ট্য। জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, আল্লাহ তাআলা কোনো সম্প্রদায়ের মঙ্গল চাইলে তাদের উপর বৃষ্টি বর্ষণ করেন। প্রক্ষান্তরে আল্লাহ তাআলা কোনো জাতিকে বিপদগ্রস্ত করতে চাইলে তাদের উপর বৃষ্টিপাত বন্ধ করে দেন এবং প্রবল বাতাস প্রবাহিত হতে থাকে। তাফসিরে মারিফুল কুরআন সূরা ফুসসিলাত আয়াত নং ষোলো। আদ সম্প্রদায়কে আল্লাহ তাআলা প্রথমে একটানা তিন বছর অনাবৃষ্টি, অতঃপর দীর্ঘ আট দিন তুফানের মাধ্যমে আযাবে পতিত করে ধ্বংস করেছিলেন।